We want justice. We want justice. We want justice. We want justice.
সম্প্রতি ঘটে যাওয়া আরজিকরের ঘটনার প্রতিবাদে এবং অপরাধীদের কঠোরতম শাস্তির দাবিতে গর্জে উঠেছে গোটা বঙ্গ। অখিল ভারতীয় সাফাই মজদুর সংঘের উদ্যোগে আরজিকরের ঘটনার প্রতিবাদে এক মিছিলের আয়োজন করা হয়েছিল। কলকাতা মেডিকেল কলেজের 5 নম্বর গেট সংলগ্ন স্থান থেকে এই মিছিল রওনা হয়ে রেড রোডে আম্বেদকরের মূর্তির সামনে শেষ হয়। এই মিছিলে উপস্থিত ছিলেন অখিল ভারতীয় সাফাই মজদুর সংঘের রাজ্যের কর্মকর্তা সুজিত বাল্মীকি, হেমা মালিক, রাজেন বাসফোর সহ প্রমুখরা। এই মিছিলে প্রায় কয়েকশো সাফাই মজদুর অংশগ্রহণ করেছিলেন। ব্যুরো রিপোর্ট, আজকের সংবাদ। মাইন্ড মেন্টর, মনোবিজ্ঞান বা মনস্তত্ত্ববিদ্যার মাধ্যমে ছাত্রছাত্রীদের অধ্যয়নের ক্ষমতা, জীবনধারা উন্নয়নের উপদেশ, মানসিক চাপ, উদ্বেগ ও আচরণসমূহ বিষয়ে মনোবিজ্ঞানের আলোচনা, পাশাপাশি ক্রীড়া জগতে জীবনধারার গতি প্রকৃতি এবং জীবনের উন্নতি সাধনে মানসিক দৃঢ়তা শক্তির প্রশিক্ষণ, এই সকল বিষয় নিয়েই বিশেষ অনুষ্ঠান মাইন্ড মেন্টর, প্রতি রবিবার শুধুমাত্র আজকের সংবাদ ডিজিটালের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে।
এ পাল জুয়েলার্স, সঠিক ও খাঁটি গ্রহরত্নের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। হালকা ও ভারী হলমার্কের সব রকম অলংকারের বিপুল সম্ভার। অর্ডার অনুযায়ী মনোহরা গ্রহরত্নের অলংকার প্রস্তুত করাতে এখনই যোগাযোগ করুন এ পাল জুয়েলার্সে। এখানে অর্ডার অনুযায়ী আধুনিক মানের সকল প্রকার গহনা অলংকার প্রস্তুত করা হয়। সঠিক মূল্যে খাঁটি সোনা, রূপার ও হীরের গহনা পাওয়া যায় এখানে। ন্যায্য মূল্যে সঠিক গ্রহরত্নের খাঁটি গহনা কিনতে অথবা নির্মাণ করাতে আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা এ পাল জুয়েলার্স, 11 সঞ্জীব চ্যাটার্জি রোড, নৈহাটি, উত্তর 24 পরগনা।
এখন আপনার চাহিদা অনুযায়ী নামি দামি কোম্পানির যে কোনো ওষুধ মিলবে খুব সহজেই। এখানে সকল প্রকার মেডিসিন সহ বেবি কেয়ার্স এবং মেয়েদের সাজসজ্জার কসমেটিক্স পেয়ে যাবেন একই ছাদের তলায়। সম্পূর্ণ ফার্মেসি, সম্পূর্ণভাবেই সম্পূর্ণ। আমাদের ঠিকানা শ্যামনগর বাবু কোয়ার্টার, পেট্রোল পাম্পের বিপরীতে শিবালয় অ্যাপার্টমেন্টের নিচে।
সম্পূর্ণ
কম খরচে বিজ্ঞাপনের মাধ্যমে আপনি আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের প্রচার করুন। আমরাই বানিয়ে দেব আপনার প্রতিষ্ঠানের অডিও ভিডিও বিজ্ঞাপন। আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের শ্রীবৃদ্ধির লক্ষ্যে আমরা অঙ্গীকারবদ্ধ। বিজ্ঞাপনের খরচ একদম আপনার সাধ্যের মধ্যে। এখনই যোগাযোগ করুন এই ফোন নম্বরে 8777284436 অথবা 9088055910।